আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসছি M H Shakil Pro YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে কিছু পার্টি শাড়ি নিয়ে আসছি, যেগুলো একদম অফার প্রাইজে থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অর্ধেক দামে পাবেন। অর্ধেক দাম বলতে আমাদের যে কেনা দামটা আছে, কেনা দাম থেকে যে দামটা হবে অর্ধেক, সেই দামটা। কেনা দামের পরে কিন্তু একটা আছে যেটা হচ্ছে কিছু লাভের অংশ থাকে, যেটা ধরেন দুইশো টাকা বা তিনশো টাকা একটা লাভের পরিমাণ থাকে। তো আমি কিন্তু সেই লাভটা থেকেও না, একদম যেটা অরিজিনাল যে প্রাইসটা কিনা আছে সেই কেনা প্রাইস থেকে অর্ধেক দামে দিব। তো এখানে যেটার যেই দাম আছে সেখান থেকেই অর্ধেক দামে পাবেন। তো এখানে পাঁচ পিস শাড়ি থাকবে, পাঁচটা পাঁচ রকমের ডিজাইন, কালারগুলো আলাদা থাকবে। তো আপনারা আমাদের শপে যারা আসতে চান, ফেসবুক পেজের এই ভিডিও টাইটেলে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বারটিও দেওয়া আছে। আর ইউটিউবে যারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে আর টাইটেলে অনলাইন নাম্বারটি দেওয়া আছে। যারা এসে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায় Suchona sharee bitan. তো ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং আপনারা যে শাড়িটা নেবেন অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, প্রথমে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। তো শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর প্রথমে এখন আরেকটি কথা বলে দিচ্ছি, আমি যে প্রাইসগুলো বলে দেবো, যদি আপনারা মনে করেন অনেকেই আছে যে আট হাজার টাকার শাড়ি এক হাজার টাকা দিচ্ছে, দশ হাজার টাকার শাড়ি বারোশো টাকা দিচ্ছে, আমি সেভাবে দেবো না। যেটার যা প্রাইস আছে একদম লিগ্যাল প্রাইস। আপনারা যারা শাড়ি পরেন বা কেনাকাটা করেন, আপনারা শাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো প্রাইস কেমন। তো আশা করি যারা বিশ্বাস না করেন আপনারা কেউ আমাদের এই শাড়িগুলো নেওয়ার দরকার নেই, যারা বিশ্বাস করবেন ঠিক তারাই নিয়ে নেবেন। তবে আরেকটি জিনিস হচ্ছে, অনেকে ভাববেন যে ছেঁড়া আছে কিনা, দাগ আছে কিনা, তেমন কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটাই সমস্যা, এই শাড়িটা পাঁচটা কালার চারটা কালারের একটা সেট হয়, তো প্রত্যেকটা কালার শেষ হয়ে গেছে, শুধুমাত্র আছে এক পিস, সেই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবো। তো এটার সম্পূর্ণ বডিটা দেখেন, এটা কাপড়টা হচ্ছে জলনপুর কোটা সিল্কের উপরে দেখেন, উপরের শেডটা থাকবে গ্রিন কালার, মাঝখানে থাকবে পেস্ট কালার এবং নিচে থাকবে লেমন কালারের মধ্যে। আর পাড়গুলো আছে রাজস্থানী ডিজাইনের যে পাড়গুলো থাকে সেই পাড়ের ডিজাইনটা খুব সুন্দর, কাতান ডিজাইনের পাড়। পুরো বডিটার মধ্যে স্টোনের ছিটা কাজ করে দেওয়া আছে। তো আঁচলের সাইড এবং বডির সাইডটা থাকবে এরকম, এই যে দেখেন আঁচলটা থাকবে এরকম খুব সুন্দর কাতান কাপড় দিয়ে করা আছে এবং প্রত্যেকটা শাড়ির সাথে যেরকম ব্লাউজ পিস থাকবে, ব্লাউজের ডিজাইনটাই কিন্তু আলাদা করে দেওয়া আছে। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র এক হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন, মাত্র অনলি এক হাজার টাকা।
এটা হচ্ছে দুপিয়ান সিল্কের উপরে, খুব সুন্দর এবং কাপড়গুলো খুবই সফট। এই যে সম্পূর্ণ বডির ডিজাইনটা এরকম কলকি ডিজাইনের মধ্যে জরি সুতার কাজ করে দেওয়া আছে। পার থাকবে কাতান ডিজাইনের পার, কাতান পাড়ের মধ্যে করা আছে। এই যে দেখেন পাড়ের এখানে যে ডিজাইনটা কলকি ডিজাইন, বডির ডিজাইনটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করা আছে, একদম ম্যাচিং করে দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণ বডির সাইড এবং আঁচলের সাইডটা থাকবে এরকম। তো এই শাড়িটার প্রাইস থাকবে, এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস থাকবে। খুবই সুন্দর শাড়ি। ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন এটা হচ্ছে নেটের মধ্যে সম্পূর্ণটা সিকোয়েন্স কাজ করা থাকবে, চুমকির কাজ। এই যে দেখেন সম্পূর্ণ বডিটা থাকবে যেরকম সিকোয়েন্স কাজের মধ্যে আছে। খুব সুন্দর একটা অল ওভার গর্জিয়াস শাড়ি, বিয়ের শাড়ি অথবা সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি বা পার্টি শাড়ি হিসেবেও কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। এই যে দেখেন এটার বডিটা হচ্ছে এটা বডি প্লাস আঁচলের সাইডটা থাকবে এরকম, আর এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র অর্ধেক দাম এক হাজার টাকা, একদম অর্ধেক দাম, কেনা দামের থেকে অর্ধেক দাম এক হাজার টাকা। আর এই যে এই শাড়িটাও দেখেন অনেক সুন্দর একটি সুতার কাজের মধ্যে করা আছে। আর এটা কাপড়টা খুবই সফট আরামদায়ক কাপড়। এটা হচ্ছে লেকমি সিল্কের মধ্যে শেড কালারের কাপড়। এই যে দেখেন নিচের সাইডটা থাকবে একদম মেরুন কালার, উপরের সাইডটা থাকবে golden colour, skin golden colour এবং ফুল বডিটাই সুতার কাজের মধ্যে থাকবে। অনেক সুন্দর এবং গর্জিয়াস শাড়ি, পাড়গুলো অনেক গর্জিয়াস পাড়ের মধ্যে করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ আঁচলের সাইড এবং বডির সাইডটা থাকবে এরকম অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি। এই যে দেখেন অল ওভার বডিটা কাজ করে থাকবে। এই যে দেখছেন খুব সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন যে শাড়িটা নিতে চান। এই যে ফুল বডিটা কাজ করে দেওয়া আছে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা প্রাইস থাকবে শাড়িটার। আর এই যে এটা হচ্ছে ব্রাশ ও শিফনের উপরে, দেখেন কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়। প্রথমে কুচির সাইডটা আপনাদেরকে দেখাই, তারপরে আপনার বডির সাইড এবং আঁচলের সাইডটা দেখাবো। তো সম্পূর্ণ কুচির সাইডটা থাকবে যে রানী গোলাপের মধ্যে, কুচির পাড়ের এখান দিয়ে থাকবে খুবই গর্জিয়াস কাতান ডিজাইনের মধ্যে করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি। এটার কালারটা হচ্ছে স্কিন গোল্ডেন কালারের মধ্যে। এই যে সম্পূর্ণ বডিটা থাকবে এরকম, সম্পূর্ণ বডিটা, আর এই যে আঁচলটা একটু গর্জিয়াস করে দেওয়া আছে। তো এই শাড়িটার প্রাইসও থাকবে এই যে সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে। তো এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা, এই শাড়িটার প্রাইসও থাকবে এক হাজার টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর যে যে শাড়িটাই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।